ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো কি অফার আছে আজকে আপনাদের দোকানে?
আজকে সুতি থ্রি পিস 5 পিস মাত্র 1200 টাকা।
5 পিস 1200 টাকা।
জি, 5 পিস 1200 টাকা।
এখান থেকে যেই কোনো 5টা নিতে পারবো?
জি, যেই কোনো 5 পিস নিতে পারবেন 1200 টাকা।
কি কি 1200 টাকা দিবেন তো?
জি, 1200 টাকা। অবশ্যই,
একটা খুলে দেখান তো আমাদেরকে একটু। এটা কি সুতির ভিতরে না?
একদম পিওর।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু আমাকে একটু বলে দিবেন।
এটা হচ্ছে গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস।
মরিয়ম থ্রি পিস না?
জি,
তাহলে কি এর নাম কি জয়পুরি বলে নাকি?
জয়পুরি। জি, জয়পুরি।
জয়পুর। একটু ওড়নাটা দেখান তো। তো এটা সিঙ্গেল পিস নিলে কত পড়বো?
250 টাকা।
250 টাকা হলে নিতে পারবো না?
জি,
আচ্ছা, আপনাদের দোকানে যদি মানে কেউ কুরিয়ার নিতে চায় ওই সিস্টেমটা কি?
কুরিয়ারে নিতে হলে যত হাজার টাকার মাল এনে প্রথমে 510 টাকা বিকাশে দিতে হবে, আর বাকি টাকার মাল হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে দিতে হবে।
মানে 510 টাকা দিয়ে আগে অ্যাডভান্স করতে হবে না?
জি জি জি।
তা আপনাদের তো মানে টাকা পয়সা মায়ের যাওয়ার কোনো ইয়া নাই না?
না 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 না, আমাদের এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা
ব্যবসা প্রতিষ্ঠান। আচ্ছা ঠিক আছে বন্ধু।
ব্লকের ভিতরে।
দেখা যাচ্ছে অনেকগুলা কালার কিন্তু না?
জি জি,
তো আমাদেরকে একটা খুলে দেখান তো। তো ব্লকের রং থাকবে তো না?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি কি মানি ব্যাক গ্যারান্টি কি বলেন?
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু অরিজিনাল ব্লকের ভিতরে একদম। একটু ওড়নাটা একটু আমাদেরকে দেখান, ওড়না সালোয়ারটা, যেহেতু ব্লকের প্রোডাক্টটা।
হাতা কিন্তু আলাদা দেওয়া আছে।
হাত আলাদা দেওয়া আছে এটা।
জি জি
ওড়নাটাও দেখান, ওড়নাটাও ব্লকের ভিতরে না?
জি, অন্যটা ব্লকের ভিতরে পুরো 5 হাতের।
পুরো বড় ওড়না কিন্তু অনেক না? মানে কালারফুল একটা ড্রেস। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্ট করা হবে না?
সালোয়ারটা প্রিন্ট করা হবে, সালোয়ারটা প্রিন্ট করা হবে।
তো এটা দাম রাখবেন কত টাকা?
এরপর মাত্র 640 টাকা।
640 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবো না?
জি জি, এটা হচ্ছে দামিটা।
দামিটা না?
জি, দামিটা।
আড়ং তাঁতের ভিতরে নাকি?
জি, আড়ঙের ভিতরে
আড়ঙের ভিতরে। তো একটা দেখান তো খুলে, এগুলো হলো বলকের ইয়াগুলা, কালারগুলো না?
কালারগুলো। জি জি,
তো একটা খুলে দেখান আমাদের। আচ্ছা, আপনাদের ব্লকের তো 100% গ্যারান্টি না?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি না? এগুলো তো সব ফ্রি সাইজের হবে?
ফ্রি সাইজ। জি জি, এগুলো যত লম্বা লম্বা সব।
একটু আমাদের দেখান তো, এটার ইয়া ওড়না সেলারটা একটু দেখান।
যেটা হবে সালোয়ার।
সেলার কাপড়টা পিওর একদম ইয়ার না, কটনের।
জি, এই যে অন্যটা পুরো জি,
এই যে ওড়নায় হালকা সিকোয়েন্স করা না? তো এটা রেট পড়তেছে কত টাকা?
মাত্র 730 টাকা।
730 টাকা নিতে পারবো না?
জি জি।
কালেকশন দেখাবেন।
এই যে এটা একটা আছে আড়ি কাজ করা, ব্লকের ভিতরে আড়ি কাজ করা।
এটা কি বেক্সির ভিতরে হবে?
জি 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 জি, একদম চিকন সুতার দোনো সাইডে কাজ করা।
বেক্সির ভিতরে না? মানে এটা কি সামনে পিছে আড়ি, তারপরে অন্যায় আড়ি না?
জি জি
একটু দেখান তো খুইলা। পুরোটা জামা কিন্তু আড়ি কাজের। কি ব্যাক সাইডও আড়ি না? ব্যাক সাইডেও কিন্তু আড়ি কাজের।
জি জি,
এগুলো তো ফ্রি সাইজের হইব না?
একদম বিগ সাইজ এগুলো।
আচ্ছা, একটু ওড়নাটা দেখান তো।
এই যে ওড়নাটা, ওড়না কাজ করা হবে পুরা 5 হাতের ওড়না।
ওড়না আড়ি হইব। তো এগুলো রেট পড়তেছে কত টাকা?
এটার উপর মাত্র 520 টাকা।
520 টাকা না?
জি,
পুরোটা জামায় কিন্তু আরি কাজ করা না?
জি
আচ্ছা, আপনাদের থেকে মনে করেন কেউ 10 পিস মাল নিল, যদি 2-3 পিস সেল না করতে পারে পাল্টাই দিবেন কি?
জি, অবশ্যই রিটার্ন করতে পারবে।
যদি পাল্টায় অন্য আইটেম নিয়ে দিবেন না?
জি জি, অবশ্যই নিতে পারবেন।
দিবেন না?
জি, এই যে এগুলা দেখতেছেন বেক্সি বাটিকের ভিতরে।
তার কি দেখাবেন? এটা কি বেক্সির ভিতরে না? তো একটা খুলে দেখান তো আমাদেরকে, এখন যেহেতু গোক চলে, একটু খুলে দেখান আমাদের কষ্ট করে।
জি, বেক্সির ভিতরে। জি জি,
এটা কি বেক্সি না?
এটাতে কিন্তু বেক্সি, এটা কিন্তু অনেকে গোল জামা সহ বানাতে পারবে।
গুলজামা বানাইতে পারবে?
জি জি
দেখুন দর্শক, এটা কিন্তু অনেক বড় একটা, কি ব্যাক সাইডটা কি সেম হবে?
জি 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 জি,
সেম হবে না? একটা ওড়না সেলোয়ারটা আমাদের দেখান তো, সুতি হবে না?
এই যে সেলার একদম পিওর সুতি এগুলো।
একটা ওড়নাটা যদি খুলে দেখান আমাদের,
এই যে ওড়নাটা,
যে গরম এগুলো তো মনে করেন। আচ্ছা, এগুলো রেট পড়বে কত টাকা?
এটা রেট মাত্র 550 টাকা,
ওড়নাটা কিন্তু দর্শক অনেক বড় একটা ওড়না, তাহলে রেট পড়বে কত?
মাত্র 550 টাকা।
550 টাকা করে নিতে পারবে না?
জি,
তো এগুলো সেল করতে পারবে কত টাকা?
এটা 750 টাকা 800 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না।
সেল করতে পারবে না?
জি,
তার কি দেখাবেন আমাদের?
এই যে বেক্সির ভিতরে আরেকটা কোয়ালিটি, এই দুটোটা এই সপ্তাহে নতুন ডিজাইন।
মানে বেক্সির ভিতরে কি আরেকটা ডিজাইন, তো দেখান একটু খুলে আমাদের, এই সপ্তাহ নতুন ডিজাইন।
জি জি, দুটোটা এই সপ্তাহে নতুন ডিজাইন। জি, এই
তো এটা ওড়নাটা একটু দেখান। তো এটা রেট পড়বে কত টাকা?
সেম রেট 550 টাকা।
সেম রেট 550 টাকা না?
জি, এটা কিন্তু অন্য সাইডে পিকু করা থাকে।
ওড়নার সাইডে আবার পিকু করা আছে, এই যে এরকম পিকু করা আছে না? তো এটা রেটও 550।
জি, 500।
তার কি দেখাবে নেক্সট?
এই যে আরেকটা দেখাবো, আরি কাজ করা বাটিক, এটা খুব চাহিদা।
আরি বাটিক না?
জি, এটা অনেক চাহিদা এটা।
এটাও বেক্সির ভিতরে কি আরি করা না?
জি জি, এই
এটাও কিন্তু ফ্রি সাইজের অনেক বড় জামা। তো এটা কত পড়বে রেট?
এটা একটু বরাবর 500 টাকা।
500 টাকা রাখবেন এটা।
জি
একটু ওড়নাটা দেখান যদি। এটাও কিন্তু অনেক বড় না, ওড়না কি টার্সেল করা?
জি জি, ওনার সাইডে টার্সেল করা, মাত্র 500 টাকা।
তো এটা রেট পড়বে কত টাকা? মাত্র 500 টাকা না? তার কি দেখাবেন আমাদেরকে?
এরপরে একটা দেখাবো, এই যে আরি কাজ করা।
আরি কাজ করার ভিতরে না?
জি,
বড় নাকি এগুলো? অনেক বড়,
বিগ সাইজ এগুলো,
অনেক বড় কিন্তু আরি কাজের ভিতরে। তো এটা রেট পড়বে কত টাকা?
এটা বরাবর মাত্র 800 টাকা।
800 টাকা। তো এটা ওড়নাটা একটু দেখান।
এটা কিন্তু ওড়না সহ কাজ আছে।
ওড়নায় কাজ করা, এগুলো মনে হয় এটার ইয়াগুলো না, এগুলো কালারগুলা।
জি জি জি, কালার গুলো। জি, এই যে পুরো নামাজের ওড়না 5 হাত,
আচ্ছা, একটু ওড়নাটা দেখান। ওড়নায় কিন্তু আরি কাজ করা নামার জন্য। এটা রেট পড়বে কত?
মাত্র 800 টাকা।
800 টাকা। কয়েকটা কালেকশন দেখান তো।
এই যেগুলো হচ্ছে লোনের ভিতরে, গরমের আরাম।
লোনের ভিতরে না?
জি, গরমের আরাম।
এটা কি ভিআইপি লোন?
এই পেলাম, এই
এগুলো কি ফ্রি সাইজের হবে?
বিগ সাইজ, সবাই বলতে পারবে।
একটু আমাদেরকে ব্যাক সাইডটা দেখান তো।
এই
এগুলো রেট পড়বে কত টাকা?
এরপর মাত্র 430 টাকা,
একটু ওড়নাটা খুলে দেখান। ওড়নাটা কি হবে, 5 হাতের হবে?
পুরো 5 হাতের ওড়না।
পুরা 5 হাতের ওড়না না?
জি,
আচ্ছা, আপনাদের থেকে যদি বিভিন্ন আইটেম থেকে মিলে কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 3000 টাকার মানে নিতে পারবে।
তো 3000 টাকা এক ডিজাইন নিতে হবে নাকি বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবে না?
না না না, বিভিন্ন ডিজাইনে মিলিয়ে নিতে পারবে। জি। এরপরে দেখাবো একটা কালামকারের ভিতর।
কালামকারির ভিতরে এটা কি পেটেলেরটা?
জি, প্যাটেলের কালামকারি। জি, প্যাটেলেরটা। এই যে,
এটা তো দেখতেছে একদম কালারফুল,
জি, রং কস কিন্তু 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি না? তো একটা ওড়নাটা দেখান এটার,
সেলোয়ার কিন্তু খুব পাক্কা 2.5 গজের মার্শালাইজ করা সেলোয়ার।
সেটা মার্শালাইজ করা না?
জি,
ওড়নাটা দেখান,
এই যে পুরো 5 হাতের নামাজেও নেই,
পুরো 5 হাতের কিন্তু ওড়নাটা না? তো এটা রেট পড়বে কত টাকা?
মাত্র 520 টাকা।
520 টাকা নিতে পারবে না? কি আবার দাম বাড়াই দিবেন না তো?
না না না, এই রেডি থাকবে।
এটা থাকবে না। তো এটা কি দেখাবেন?
এটা হচ্ছে পাকিস্তানি লোনের ভিতর।
পাকিস্তানির ভিতরে না?
জি, এই ডিজিটাল প্রিন্টের।
এটাও কিন্তু চমৎকার, এটা তো পিওর সুতির ভিতরে না?
জি, একদম সুতি, পিওর সুতি।
তো ওড়নাটা দেখান তো, এটার
এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজের।
2.5 গজের না?
জি, এটা মাত্র 550 টাকা।
তো এটা রেট পড়বে কত টাকা? 550 টাকা হলে নিতে পারবো না?
জি
তো এইটার মধ্যে মনে হয় কালার আছে 4টা না?
জি, চারটে কালার। প্রত্যেকটা ডিজাইনে যেগুলো দেখাবো সবগুলো কালার দেবো।
আচ্ছা, তো এরপরে কি দেখাবেন?
এরপর দেখো মিশরি।
মিশরির ভিতরে না?
জি,
তো মিশরি আজকে একটা অফার দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন,
পুরোটা জামায় কিন্তু কাজ করা, আড়ি কাজ করা না?
জি,
একটু ওড়নাটা দেখান তো এটার।
এই যে ওড়নাটা।
তো এটা রেট পড়বে কত টাকা?
এটা আগের ভিডিও তো রেট ছিল 470 টাকা, এখন মরিয়মের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 430 টাকা।
430 টাকা। আচ্ছা, আপনাদের সাপ্তাহিক বন্ধ কিভাবে?
সপ্তাহে শনিবার দিন বন্ধ, বাকি জি জি অবশ্যই, না আর কোনো বন্ধ নেই।
শনিবার ছাড়া মানে যে কোনো ছুটির দিনে খোলা থাকে না, মানে কোনো বন্ধ নাই। তার কি দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখাবো একটা অর্গেন্ডির ভিতর।
অর্গেন্ডি ভিতরে। আসলে এখন তো যেহেতু গরমের সময় তো অর্গেন্ডিটাই বেশি চলে, তাই না?
জি, এটা হচ্ছে পাকিজার অর্গেন্ডি।
পাকিজা লেখা আছে, পাকিজার অর্গেন্ডি কিন্তু না,
অবশ্যই সিল আছে, এই যে পাকিজার সিল থাকবে।
পাকিজা একদম সিল করা না?
জি,
তো একটু ওড়নাটা দেখান এটার। তো এগুলা রেট রাখতেছেন কত টাকা আপনারা?
এরপর মাত্র 720 টাকা।
720 টাকা।
জি,
অনেক বড় কিন্তু জামাটা না?
পাক্কা 5 হাজার।
তো আমাদের একদম লাস্টে কি দেখাবেন?
এটা দেখাবো একটা ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতর।
ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে এটা অফার দিবেন?
এটার ভিতরে অফার দিয়ে দিব আজকে। এই যে ইন্ডিয়ান সিকোয়েন্স লেখা থাকবে,
একা থাকবে না তো একটু দেখান তো আমাদের খোলা জামাটা।
এই যে দেখেন,
এটা তো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা না?
অবশ্যই ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
সামনে থেকে দেখাই, ডিজিটাল প্রিন্টের মাঝে কিন্তু সিকোয়েন্স করা। একটু আমাদেরকে এটা ওড়নাটা খুলে দেখান।
এটা সালোয়ারটা পাক্কা 2.5 গজ।
2.5 গজের হবে না?
তো এটা রেট দিবেন কত আজকে অফার?
এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের ওড়না,
পুরো 5 হাতের একটা ওড়না কিন্তু দর্শক। তো এটা রেট রাখতেছেন কত আপনারা?
রেট এতদিন ছিল 760 টাকা, এখন বর্তমান 720 টাকা রাখবো।
720 টাকা না?
জি,
তো একটু ভিডিও শেষে আবার আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ১, নিচতলা, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।